বন্দীপুরে পঞ্চায়েত প্রার্থী সহ দেড়শো জন বামপন্থী কর্মী সমর্থক সিপিআইএম ছেড়ে যোগদান করলেন তৃণমূলে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মঙ্গলবার বন্দিপুর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় উন্নয়নের পাঁচালীর প্রচার কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই দিনের প্রচারের শেষ লগ্নে ঈশ্বরীপুর কদমতলা মোড়ে আয়োজিত সভায় সিপিআইএমের প্রাক্তন পঞ্চায়েত প্রার্থী রুমকি বিবি সহ এলাকার চল্লিশটি পরিবারের প্রায় দেড়শো জন সিপিআইএম কর্মী সমর্থকদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন ব্যারাকপুর ব্লক দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা, খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নন্দরানী বিশ্বাস। এই যোগদান কর্মসূচি শেষে খড়দহ ব্লক তৃণমূলের সভাপতি প্রসেনজিৎ সাহা বলেন, সবে শুরু হয়েছে।
এলাকায় সিপিএমের ঝান্ডাটা ধরার লোক থাকবে না। শুধু সবে শুরু হয়েছে, হাফ প্যান্টে শুরু, ফুল প্যান্টে গুরু। তাই ছাব্বিশে যখন আসবে আমরা ফুল প্যান্ট পরিয়ে সিপিএমকে বাড়িতে ঢুকিয়ে দেবো ঘরের মধ্যে। আর সিপিএম বলে এলাকায় কিছু নেই, যা ছিল যারা ভদ্র সিপিএম ছিল আজ তারা তৃণমূলে জয়েন করেছে। আর যদি হারমাদরা মনে করে যে ঘরে বসে হারমাদি করবে, আমরা ছাব্বিশে যখন নির্বাচন ঘোষণা হবে তারা যে ভাষায় বুঝবে, যেখানে বলবে সেখানে তাদের উচিত শিক্ষা দিয়ে দেবো।
সামনে বিধানসভা ভোট, আপনার কর্মী সমর্থকদের কি বার্তা দেবে?
কর্মী সমর্থকদের বলেছি শুধু এলাকায় মানুষের পাশে দাঁড়াও, মানুষের কাজ করো। আর যদি সিপিএমে হারমাদ আর বিজেপি হারমাদে দেখা যায়, এখানে বাঁশ আর বাঁশ গাছ আছে আর আম গাছ আছে, শুধু গোটা গোটা ডাল কেটে রাখবে, একদম ভালো করে তেল মালিশ করে আমরা ছেড়ে দেবো।
মধ্যে ছিল অন্য দল থেকে বা আমাদের পার্টির যদি কেউ অসন্তোষ থাকে তাদেরকে আমাদের দলে আবার নতুন করে নিযুক্ত করবার। তা আমি অবাক হয়ে যাচ্ছি ঈশ্বরীপুরের মতো জায়গায় সিপিএমের হয়ে যারা খেটেছে, অর্থাৎ আমাদের যে এই অঞ্চলে প্রতিদ্বন্দ্বিতা করেছিল পঞ্চায়েতের সদস্য হিসাবে পঞ্চায়েতের নির্বাচনে, উনি সমেত একদল কর্মী যোগদান করলো। আমরা যোগদান করলো আমি প্রসেন সমেত প্রসেনজিৎ সমেত এতদ অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যিনি পঞ্চায়েতের সদস্য তাকে এবং সমস্ত লোককে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাবো প্রসেনজিৎকে যে এতগুলো ছেলেকে ধন্যবাদ জানানোর জন্য। আপনি কি বলবেন, আমাদের দলে কেন আসলেন?
আসলাম দলটায়, ভালো লাগলো কাজকাম দেখে, ওই জন্য আসলাম। এর থেকে বেশি কিছু বলতে পারবো না।
তোমার নাম বলো। শেখ সমীর এইখানে সে লিডারশিপ দিত, এখন সে আমাদের দলে এসে একটা পুরো টিমকে নিয়ে এসে সে জয়েন করলো। তাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করবো, কেন জয়েন করলো।
হ্যালো, দিদির উন্নয়নের প্রশংসায় আমরা যে বিরোধী দলটা করেছিলাম তাই দেখে আমরা আবার দিদির উন্নয়নের জন্য, ভালো কাজের জন্য আমরা আবার ফিরে এসেছি এখানে।
Thank you. আর নাম বলুন, আপনার নাম? শেখ আসমাত, মুজাফর বৈদ্য, শওকত আলী, সফিয়ার মণ্ডল, শহীদুল, সুরজ রায়, আব্দুল নাসির, শরীফুল মণ্ডল। দাদা আপনার নাম? আসাদ আলী। দেখুন, এরা সবই একই এলাকার মানুষ, সব আলাদা আলাদা পরিবারের লোক। তারা যে দলটা করত সেই দলটা ছেড়ে আজকে আমাদের দলে আসার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে তাদের নিয়ে আমরা এলাকায় যে উন্নয়ন, তারা উন্নয়ন দেখে আমাদের দলে জয়েন করলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাধারাকে দেখে তারা জয়েন করলো। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দলটা চালাচ্ছে, আগামী দিনে যেভাবে চলবে তার অনুপ্রেরিত হয়ে আজকে দলে জয়েন করলো, তাদের অসংখ্য ধন্যবাদ। আমি একটু স্লোগান দেবো, তারা স্লোগান দেবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতাজি শিক্ষা দেয়, আদত নাই, আপোষ নাই, লড়াই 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 চাই। তাই তো বলি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.